আজকের মেনু চারশো গ্রাম খাসির মাংস বানাবো বাচ্চাদের জন্য। চারশো গ্রাম খাসির মাংস নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি। এবার কিছু রসুনের কুয়ো, একটু আদা, একটু হালকা একটু কাঁচা লঙ্কা নিয়েছি, বাচ্চাদের জন্য বানাবো তো তাই। এই যে আদা রসুনের পেস্ট করে নিয়েছি। আদা রসুনের পেস্ট করে ভালো। আর আলু কয়েকটা দুটো দু টুকরো করে কেটে নিয়েছি, দু পিস করে। আমার বাচ্চারা আলু খেতে খুব ভালোবাসে। এবার আলুগুলো একটু গরম তেলে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো, খেতে ভালো লাগবে আর সেদ্ধও একটু হয়ে যাবে। হালকা একটু নুন ছড়িয়ে দেবো আর অল্প পরিমাণ একটু হলুদ দেবো। অল্প একটু নুন হলুদ দিয়ে ভাজলে না খুব ভালো লাগে খেতে। নুনটা ভেতরে ঢুকে যাবে, একটু হলুদ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, খুব টেস্ট হয়। আর আমার বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে, তাই আমি এরকমভাবে দিই। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে রাখবো। প্রায় সেভেন্টি পারসেন্ট আলুগুলো আমি ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, দেখুন কীরকম বাদামি করে ভেজে নিয়েছি আলুগুলো। আপনারা চাইলে হালকাও ভাজতে পারেন, আমি একটু বেশি ভাজি, আমার বাচ্চাগুলো পছন্দ করে। এবার আমি একটা অন্য কড়াইয়ে একটু ফ্রেশ তেল দিয়ে দিলাম। কম তেলে করব, বাচ্চারা খাবে তো, তাই জন্য আমি খুব একটা বেশি তেল দেবো না। এবার একটু দারচিনি ফোড়নে দেবো। তেলটা গরম হয়ে গেছে, হালকা একটু চিনি দিয়েছি, দারচিনি দিয়েছি, এবার দুটো লবঙ্গ, একটুখানি এলাচ দিয়েছি দুটো। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দুটো পেঁয়াজ দুটো পেঁয়াজ কুচি করে রাখা ছিল, সেগুলো দিয়ে একটু কষাবো। এবার একটু কষাবো ভালো করে। কষিয়ে পেঁয়াজগুলো যখন লাল লাল একটু ভালো ভাজা হবে সে সময় দেখতে হবে পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়, একদম সুন্দর ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে পেঁয়াজগুলো। হুম এরকম করে ভেজে নিতে হবে, তাহলে বাচ্চাদের মুখে লাগবে না। এরপর আদা রসুনের বাটাটা আমি দিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম সাথে, হালকা একটু। এবার এটা আবার সুন্দর করে ভাজবো, একটু কষিয়ে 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 করব। দেখুন আমি কীরকম করে কষাচ্ছি, লাল লাল করে কষানো হয়ে গেছে। হুম এরপর আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়েও আবারও আমি একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়ে ভালো করে এখন আমি কিন্তু এটাতে আর কিছু দেব না, আগে কষাবো যাতে হালকা একটু। এরপর ভাজা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ, অল্প একটু নুন দেব। কষানো হয়ে গেছে। এবার এগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে দু মিনিট নেড়ে ছেড়ে নেব ভালো করে একটু। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। আমরা তো খাই না, বাচ্চাগুলো খায়। আমার দুই বাচ্চা খুব পছন্দ করে, ছেলে মেয়ে, আমরা খাই না। দেখুন কীরকম কষিয়ে নিয়েছি। এবার আমি এটা কুকারের মধ্যে ঢেলে দেবো। প্রথমে আলুগুলো দেব। আলুগুলো সব একটু ভালো করে দিয়ে দেবো তলায়, তাহলে ভালো ইয়ে হবে, সেদ্ধ হবে। মাংসটাও তো প্রায় কষানো হয়েই গেছে। হুম, ফিফটি পারসেন্ট সেদ্ধ আমার হয়েই গেছে। এবারে কুকারে সবগুলো দিয়ে দেবো। সব কষানো মশলাগুলো ভালো সুন্দর করে সব খুন্তিতে করে দিয়ে দেবো। দিয়ে এরপর আমার গরম গরম করে রাখা জল ছিল, মশলার বাটি ধুয়ে আমি জলটা রেখেছিলাম, সেটা গরম করে রেখেছিলাম, সেই জলটা দেবো। সেটাতে সেদ্ধও ভালো হবে আর খেতেও ভালো হবে। গরম জলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে কুকারে। আপনারাও সবসময় মাংস কষিয়ে গরম জলই দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন স্বাদটা খুব ভালো হবে। এরপর একটু নাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে ভালো করে, দিয়ে কুকারটা বন্ধ করে দিতে হবে ঢাকনা দিয়ে। এবার বন্ধ করে দিয়ে আমি ছেড়ে দেবো। তিনটে সিটি পড়লে নামিয়ে নেব। এবার ছেলেমেয়েরা খাবে। দেখুন কীরকম মাংসটা হয়েছে, এবার একটু দেখুন। আমার দুই ছেলে মেয়ে এবার খেতে বসে।